সেই শহীদ মিনার প্রাঙ্গণে থেকে আমরা শহীদ মিনারের বাহিরের যে রাস্তাটি রয়েছে সেখানে দেখছি শেষ সময়ের প্রস্তুতি চলছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে আলপনার মাধ্যমে সাদা, কালো এবং লাল রং দিয়ে তারা পুরো রাস্তাটা এখানে আলপনা করছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে এসে মূলত এই আলপনাটি সম্পূর্ণ কাজ করছে। আমরা যদি কিছুক্ষণ আগে আমরা পাখির চোখে জিনিসটি দেখেছি এবং আমরা বলে দিতে চাই যে অসম্ভব সুন্দরভাবে এই পুরো রাস্তাটিকে ফুটিয়ে তুলছে শিক্ষার্থীরা। এবং আমরা দেখেছি শহীদ মিনারের যে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে লাখো মানুষের ভিড় হবে আজ রাত ঠিক বারোটা এক মিনিট থেকে। সেই সময়কে কেন্দ্র করে আইন শৃঙ্খলা নিরাপত্তা কর্মী বাহিনীদের কঠোর নিরাপত্তা বেষ্টন এখানে আছে এবং আমরা দেখতে পাচ্ছি দর্শক যে এখানে পুরো এলাকাটি নিরাপত্তার চাদরে ঘিরে ফেলেছে আইন শৃঙ্খলা নিরাপত্তা কর্মী বাহিনীরা। এবং এখানে যে মানুষরা রয়েছে, শিক্ষার্থীরা, সাধারণ জনগণ সকলে এখানে আসে এই আলপনার একটি ছোঁয়া দিতে, সেই শহীদদের প্রতি মর্যাদা জানিয়ে, সেই ভালোবাসা জানিয়ে সেখানে তাদের একটি আলপনার ছোঁয়া হলেও দিয়ে যাচ্ছে তারা। এখন আমরা যদি দেখি যে প্রতিটি দেয়ালেও বিভিন্ন সেই ভাষা আন্দোলনের সেই চিত্রগুলো এখানে আর্ট করে এখানে বোঝানো হয়েছে, সেই চিত্রাঙ্কনের মাধ্যমে এখানে বোঝানো হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবারের মতোই যে এখানে যে শেষ মুহূর্তে যে প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতিতে ব্যস্ত পুরো কেন্দ্রীয় শহীদ মিনারের যারা দায়িত্বে রয়েছে। এবং যেরকমটি আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা এখানে আলপনা করছে। এবং আমরা যদি একজন কথা বলতে চাই, ভাই আপনার নামটা এবং পরিচয়টা একটু বলবেন।
আমি চিত্রশিল্পী শরীফ আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের প্রাক্তন শিক্ষার্থী। আহ, মূলত আমরা প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ থেকে ছাত্র, শিক্ষক, প্রাক্তনরা সহকারে আহ, সকলে মিলে সকলের অংশগ্রহণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেদি থেকে শুরু করে মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া সকল জায়গায় নান্দনিক রূপ দিয়ে থাকে, তা হচ্ছে আলপনার মাধ্যমে।
দর্শক।
আমরা আলপনা করে থাকি অসংখ্য রঙের সংমিশ্রণেই, কিন্তু এবার আমরা সাতটি বা তিনটি রঙের সংমিশ্রণে কাজ করছি, আলপনা আল অলঙ্করণ করছি। সেটা হচ্ছে শোকের বার্তা স্বরূপ, যেহেতু আমাদের কিছুদিন আগেই আন্দোলন সংগ্রামের আমাদের বেশ কিছু দুই হাজার তিন হাজার এজন্যই ওভাবেই আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আহ
আপনাদের এইবার আনুমানিক কতজন কাজ করছে এই আলপনার?
আনুমানিক হচ্ছে চার থেকে পাঁচশো জনের মতো হবে।
তার থেকে কখন থেকে কাজ করছেন এবং কখন যে সম্পূর্ণ হবে কাজটি আপনাদের?
এইটা আমরা প্রতিবারই উনিশ তারিখ শুক্রবার সকালবেলা থেকে শুরু করি, উনিশ ফেব্রুয়ারি, তারপরে সন্ধ্যা রাত অবধি করি। আর আজকে যেহেতু বিশ তারিখ, যেহেতু বারোটায় পুষ্প পুষ্পস্তবক অর্পণ করা হবে, সেজন্য আমরা রাত দশটা নয়টা দশটা পর্যন্ত যতটা পারা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া ক্যাপচার করা যায় আলপনার মাধ্যমে চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
দর্শক, যেরকমটি বলছিলেন যে চারুকলার শিক্ষার্থীরা যে এখানে মূলত পাঁচশো শতাধিক ছাত্রছাত্রী এখানে হলো গিয়ে মূলত সাধারণ জনগণ সহ তারা এখানে এসে চিত্র অঙ্কন করছেন এবং এবারে যে রংটি রয়েছে লাল, সাদা এবং কালো। লালকে তারা রক্তের প্রতীক বলছেন এবং সাদাকে শান্তির প্রতীক এবং কালোর মধ্যে মাধ্যমে তারা সেই শোক বার্তাটি জানিয়ে দিতেই এই মূলত তিনটি রং নিয়েই তারা এবারে পুরো রাস্তা জুড়ে, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে আলপনা করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখন আলপনার কাজ পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়নি। তারা বলছেন যে আজ রাত নয়টা নাগাদ এই পুরো আলপনার কাজটি সম্পূর্ণ করে থাকবেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে অনেক অংশেই কাজগুলো শেষের পথে। এবং আমরা যদি বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে চারপাশ এলাকাটি রয়েছে তার সেই এলাকাটি যে গোছানোর যে প্রক্রিয়াটি রয়েছে সেই গোছানোর প্রক্রিয়াটি এখনো চলমান এবং আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার স্বার্থে যে সিসিটিভি যেগুলো লাগানো কথা ছিল সেগুলো লাগাচ্ছে এবং আমরা এখানে দেখেছি র্যাবের কন্ট্রোল রুম রয়েছে, আমরা পুলিশেরও কন্ট্রোল রুম দেখেছি, আমরা এখানে বিভিন্ন নিরাপত্তা আইনশৃঙ্খলা নিরাপত্তা কর্মী বাহিনীদের উপস্থিতি এখানে টের পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি পুরো এলাকাটি জুড়ে নিরাপত্তার চাদরে ঘেরা রয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের রাজধানীর শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারের সার্বিক অবস্থা এবং সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি চলছে শহীদ মিনার এলাকা ঘিরে।
দর্শক, শহীদ মিনারের যে মূল ফটকটি রয়েছে এখানে আমরা দাঁড়িয়ে আছি এবং দেখতে পাচ্ছি যে শহীদ মিনারের ভেতরের যে প্রস্তুতির যে শেষ প্রস্তুতির যে প্রক্রিয়া রয়েছে সেটি হয়তোবা সম্পন্ন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা নিরাপত্তা কর্মী বাহিনীরা এখানে উপস্থিত আছেন এবং সর্বদাই সচল আছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে এখন কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পুরোপুরি ভিতরটা আমি যদি আমরা বাইরের থেকে দেখতে পারি যে পুরো ভিতরে যে প্রস্তুতি রয়েছে তা সম্পূর্ণ আছে এবং ঠিক বারোটা এক মিনিট থেকে শুরু হবে এখানে প্রধান উপদেষ্টার সেই প্রথম পুষ্পার্ঘ্যের মাধ্যমেই এখানে মূলত হলো গিয়ে আমাদের এই প্রতি মর্যাদা দেওয়ার শহীদ মিনারের কেন্দ্রিক সেটি সম্পূর্ণ হবে। এবং আমরা যদি এখন রাস্তায় যে রয়েছে যে মূল ফটকের পাশেই যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি যদি দেখাই, এখনো আলপনার কাজ চলছে। সকাল থেকে তারা মূলত গতকাল রাতে থেকেই রাত নটা থেকেই হলো গিয়ে তারা এই আলপনার কাজ শুরু করেছে, যাতে করে শহীদ মিনারের একটি দর্শক, এই ছিল মূলত শহীদ মিনারের ঠিক প্রধান ফটকের রাস্তা থেকে সর্বশেষ পরিস্থিতি। আমি সর্বশেষ খবরাখবর পেতে চোখ রাখুন Dhaka Tribune.
ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপর বৈষম্য।